এখানে পুরো মনস্টারদের আর্মি মিস্টার লি আর হিউনসুর উপর হামলা করে দেয়, যেখানে হিউনসু তার উইংস দিয়ে তাদের দূরে সরিয়ে দিচ্ছিল, তাদের আটকাচ্ছিল এটা ভেবে কি তারা মানুষ। কিন্তু মিস্টার লি করছিল এর উল্টোটা, সে এক এক করে তার কাছে আসা মনস্টারগুলোকে মেরেই যাচ্ছিল খুবই নির্মমভাবে। হিউনসু তো তাকে এরকম করতে দেখে অবাক হয়ে যায়। মিস্টার লি এখানে ইসুকে দেখে তাকে মারার চেষ্টা করে, কিন্তু হিউনসু এসে তাকে আটকায়, বলে আমি বলেছিলাম না এখনই না। মিস্টার লি বলে তাহলে তুই বল যে কখন মারবো। হিউনসু বলে রিকোয়েস্ট করছি প্লিজ, আর একটু সময় দাও। মিস্টার লি বলে ঠিক আছে সরে দাঁড়ায়, ততক্ষণে আমি বাকিদের মারছি। মিস্টার লি গিয়ে পরপর দুটো মনস্টারের গলা উড়িয়ে দেয়। হিউনসুও তার উইংস দিয়ে তাকে মারতে আসা মনস্টারগুলোকে দূরে সরিয়ে দেয়। তখনই তার উপর একটি ড্রাগন হিউম্যান মনস্টার তার উপর হামলা করে, তাকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। এদিকে মিস্টার লি মনস্টারদের মেরে মেরে ইসুর কাছে পৌঁছায়। ইসুর বডিতে থাকা স্যাংওয়ান তাকে দেখে স্মাইল করে। মিস্টার লি এই সুযোগে সেই উইংসের টুকরো তার দিকে ছুঁড়ে মারে তাকে মারার জন্য। হিউনসু এমনটা দেখে ইসুকে সরতে বলে। তখনই স্যাংওয়ান মিস্টার লি এর হামলা ডিফিট করবে কি তখনই ভিতরে থাকা ইসু স্যাংওয়ানকে এমনটা করতে দেয় না, আর সেই উইংসের টুকরো গিয়ে সোজা ইসুর বুকে লাগে। হিউনসু এখানে এমনটা দেখে ইসুর জন্য চিল্লায়। এই হামলার ফলে ইসু আহত হয়ে যায়, যার জন্য স্যাংওয়ান ইসুর বডি থেকে বাইরে বেরিয়ে যায়। হিউনসু এখানে সেই ড্রাগন মনস্টারের থেকে নিজেকে ছাড়ায়। এদিকে স্যাংওয়ান কোনো নতুন বডি খুঁজতে থাকে, মিস্টার লি তাকে মারতে যায়। এদিকে ইসু এখানে মারা যাচ্ছিল, তখন হিউনসু এসে তাকে তুলে দূরে নিয়ে যায় এখান থেকে। ইসুর এখানে রক্ত বের হয়ে যাচ্ছিল। হিউনসু ইসুকে বলে আমি আসতে দেরি করে ফেলেছি তাই না? ইসু বলে এতে তোমার কোনো দোষ নেই, আমি নিজেই চাইতাম এমনটা, আমি আমার বাবার সাথে মরতে চাইছিলাম। তখনই সেখানে গিয়ংসু আসে, সে ইসুর রক্ত বের হওয়া বন্ধ করে। হিউনসু তাকে দেখতে থাকে, এই মনস্টারটা আসলে কে? ইসু হিউনসুকে বলে আমায় মাফ করিস, আমি আরও একটা মনস্টার বানিয়ে দিয়েছি। হিউনসু বলে কোনো ব্যাপার না, আমি সবাইকে ঠিক করে দেব। ইসু বলে আমি মারা যাচ্ছি তাই না? কিন্তু আমি এতে খুশি, এতে আমার কোনো কষ্ট নেই যে আমি মারা যাচ্ছি। এখন যাও হিউনসু, আমার বাবাকে মেরে ফেলো। তারপর ইসু এখানে নিজের চোখ বন্ধ করে। হিউনসুর এখানে তার জন্য অনেক কষ্ট হয়। অতঃপর সে স্যাংগুয়ানকে মারার জন্য যায়, যেখানে মিস্টার লি তাকে খুঁজছিল। সে লক্ষ্য করে যে সব মনস্টার হঠাৎ করে থেমে গেছে, এর মানে হয়তো ইসু। তখনই সেখানে হিউনসু আসে আর সোজা সেই ক্যাম্পফায়ারের দিকে যায়। এদিকে আমরা সার্জেন্ট কিম আর বাকি সার্ভাইভারদের দেখি, যারা বুঝতে পারছিল না কি করবে। এখানে সার্জেন্ট তাক মনস্টার হয়ে একটা বরফের দেওয়াল হয়ে গেছিল, তাদের যাওয়ার রাস্তা এখন বন্ধ হয়ে গেছে। সবাই এখানে এমনটাই ভাবছিল, কিন্তু এমনটা না। সার্জেন্ট কিমও এতটা রিস্ক নিতে পারছিল না। তখনই হানি সামনে আসে আর সে এই রিস্ক নেয়। সে সেই বরফের দেওয়াল স্পর্শ করতে যায়, কিন্তু সে দেখে যে তার হাত দেওয়ালের আরপার হয়ে যাচ্ছে, যা দেখে সেখানে থাকা লোকজন অবাক হয়ে যায়। সার্জেন্ট কিমও চমকে ওঠে। এরপর হানি সে নিজেই সেই দেওয়ালের আরপার হয়ে যায়, সে অপরদিকে পৌঁছে যায়।
তারপর হানি দেওয়ালের এপারে এসে বলে, চলো, কি সমস্যা, এখানে কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি চলো। লোকজন বলে, আমাদেরও কি এর মধ্য দিয়ে যেতে হবে? তারা সবাই একে অপরকেই বলতে থাকে যে তুই আগে যা, তুই আগে যা। তখনই সেখানে একটি মেয়ে সাহস করে সেই দেওয়ালের অপর দিকে চলে যায়। এটা দেখে সেখানে সবাই সাহস পায় আর এক এক করে সার্জেন্ট কিম সবাইকে অপর সাইডে পাঠিয়ে দেয়। কিন্তু সেখানে একজন দেওয়াল পার করতে পায় না, আর সেটা আর কেউ না, ইয়ংহো। সে এদের সাথে লুকিয়ে এখান থেকে পালাতে চাইছিল স্যাংওয়ানের থেকে বেঁচে, কিন্তু সে এখন ধরা পড়ে গেছে। সে দেওয়ালের ভিতর হাত দিলেই সেই দেওয়াল তাকে চেপে ধরে আর বরফ পুরো শক্ত হয়ে যায়, জমে যায় একদম। আর সেই দেওয়াল বলে ওঠে, কোনো মনস্টার এখান দিয়ে যেতে পারবে না, কারণ আমি তাদের যেতে দেব না। এদিকে সার্জেন্ট কিম ইয়ংহোকে বলে, কি হলো, আগে যাও। কিন্তু সে তো আগে যেতে পারছিল না, এবার কি হবে? সার্জেন্ট কিম বলে, বলছি তো আগে যাও, কি হলো, আগে যেতে পারছিস না? যে সে কি করবে? সে উল্টো সার্জেন্ট কিমের উপরেই অ্যাসিড ছুঁড়ে মারে, কিন্তু সেই বরফের দেওয়াল এসে তাকে বাঁচায়। ইয়ংহো বলে, তুইও তো কোনো মনস্টারের থেকে কম না। সে তারপর অ্যাসিড ছুড়বে, পিছন থেকে এন্ট্রি হয় চ্যানিয়াংয়ের, যে তাকে শ্যুট করে দেয়। তারপর এন্ট্রি হয় লিমুর। সে বলে, আমি একে মারবো। লিমু তার টেন্টিকেল দিয়ে তাকে সার্জেন্ট কিমের থেকে দূরে সরিয়ে দেয়। সে তার হাত কেটে দেয়। ইয়ংহো বলে, এখন তাহলে কি তুই আমাকে মারবি? তো চলো সবাই একসাথে মরি। এটা বলে সে চারিদিকে অ্যাসিড ছুড়তে থাকে আর সেখানে পুরো জায়গা অ্যাসিড দিয়ে ভরে দেয়। এখানে সার্জেন্ট কিম উপরে চড়ে তাকে আটকানোর চেষ্টা করে। তারপর সে বাকিদের বলে, যাও এখান থেকে। লিমু এখানে নিজের বড় বড় টেন্টিকেল বের করে আর সেই বরফের দেওয়াল আর পার করে দেয় তার টেন্টিকেল। আর চ্যানিয়াং চিফ জি এর মেয়েকে বলে, যাও তাড়াতাড়ি এখান থেকে। চ্যানিয়াং লিমুকে বলে, আমাদেরকে একসাথে যাওয়া উচিত। লিমু বলে, সময় নেই, জলদি যাও। সার্জেন্ট কিমও চিল্লায়, তাড়াতাড়ি যাও। এরপর তারা দুজন লিমুর টেন্টিক্যালের উপরে চড়ে আর আস্তে আস্তে করে তারা অ্যাসিড থেকে বেঁচে বরফের দেওয়ালের কাছে পৌঁছে যায়। চ্যানিয়াং পিছনে ঘুরে তাকালে লিমু এখানে পুরো অ্যাসিডে ডুবে যাচ্ছিল। এদিকে ইয়ংহো চিল্লায়, যার জন্য সার্জেন্ট কিম তার মুখে বম ঢুকিয়ে দেয়। চ্যানিয়াং চিফ জি এর মেয়ে এমনটা দেখে বরফের দেওয়াল পার করে। সার্জেন্ট তাক ইয়ংহোকে দূরে ফেলে দেয়। লিমু তার টেন্টিক্যাল দিয়ে তাকে সেখানেই নিচে আটকে রাখে আর তার মুখের মধ্যে থাকা বম তার মাথা সহ ফেটে যায়। আর সার্জেন্ট তাক এক লাফ দিয়ে দেওয়ালের এদিকে চলে আসে। লিমু হয়তো এই বম ব্লাস্টে উড়ে যায়, নাকি এখনো বেঁচে আছে বলা মুশকিল, কিন্তু ইয়াংহোর কাহিনী এখানেই শেষ হয়ে যায়। এরপর আমরা স্যাংওয়ানকে দেখি যে সেখানেই একটা বডি খুঁজছিল। সে কি করলো, সে ক্যাম্পফায়ারের মধ্যে পুড়ে যাওয়া চিসিয়কের বডিতে ঢুকে যায়, বাইরে আসে হাসতে হাসতে। মিস্টার লি বলে, আচ্ছা এই ব্যাপার। তখনই সেখানে হিয়নসু আসে আর স্যাংওয়ানও তাকে মারতে আসে। তো হিয়নসু এখানে আবার তাকে আগুনের মধ্যে নিয়ে যায় আর তার মধ্যে নিজের উইংস ঢুকিয়ে দেয় আর তাকে আগুনে পোড়ানো শুরু করে।
কিন্তু তখনই সেখানে স্যাঙ্গুয়ান চিসিয়কের বডি ছেড়ে দেয়। হিয়নসু সেই জেলির পিছু নেয়। মিস্টার লি বলে, তুই এভাবে তাকে মারতে পারবি না, কতক্ষণ এভাবে তার পিছু নিবি, সে বডি বদলাতেই থাকবে। হিয়নসু বলে, সে যে বডিতেই যাবে আমি তাকেই মারবো। মিস্টার লি বলে, কতজনকে মারবি? হিয়নসু বলে, তো কি করব, অন্য কোনো রাস্তা আছে তোর কাছে? মিস্টার লি বলে, হ্যাঁ আছে, আমি হলাম সেই রাস্তা, আমি তাকে নিজের বডি দেব, তারপর তাকে আগুনের মধ্যে ফেলে তাকে জ্বালিয়ে সেখানেই মেরে ফেলবো। হিয়নসু বলে, তুই নিজের জীবন এভাবে শেষ করবি? মিস্টার লি বলে, আমি বলছিলাম না আমার মৃত্যু অসম্ভব, আমি আবার জন্ম নেব কাকুনের মধ্যে গিয়ে। হিয়নসু বলে, আমার বিশ্বাস হয় না। মিস্টার লি বলে, এটাই একমাত্র রাস্তা, তোরও তো জীবন আছে, কতদিন আর এভাবে ছুটে বেড়াবি। এদিকে স্যাঙ্গুয়ান আবার সেই স্যাঙ্গুকের পুড়ে যাওয়া বডিতে ঢুকে যায়, সে তাকে ঠিকও করে নেয় আর এদের সামনে আসে। মিস্টার লি আর হিউনসু অবাক হয়ে যায়। মিস্টার লি তাকে মারতে যায় তো হিউনসু বলে, না আমি একে মারবো। তখন মিস্টার লি বলে, না, যদি সে তোমার বডিতে চলে যায় তো তাকে মারা আরও মুশকিল হয়ে যাবে। স্যাঙ্গুয়ান বলে, ঠিক বলেছিস, তোরা আমায় কখনোই মারতে পারবি না। তখনই হঠাৎ করে স্যাঙ্গুয়ান অদ্ভুত আচরণ করা শুরু করে
আর তার গালের মধ্যে স্যাঙ্গুকের সেই ক্ষতচিহ্ন ভেসে ওঠে। এর মানে স্যাঙ্গুক এখনও জীবিত আছে তার মধ্যে।
স্যাঙ্গুয়ান বলে, কি হচ্ছে এসব? বলে, দুই টাকার বেকার বডি, কি হচ্ছে এসব? এটা বলে সে নিচে পড়ে যায়। আমরা দেখি যে অবশেষে স্যাঙ্গুক জেগে উঠেছে। স্যাঙ্গুয়ান তার ভিতরে থাকা স্যাঙ্গুককে বলে, আমি মরলে তুইও মরবি, আর তুইও এমনটা চাস না, আমি এটা ভালো করে জানি, এই জন্যই তো তুই ভিতরে লুকিয়ে বসে আছিস। হিউনসু এখানে তার আচরণ দেখে বুঝে যায় আর বলে, সে এখনও জীবিত আছে, স্যাঙ্গুক এখনও তার মধ্যে আছে। এখানে স্যাঙ্গুয়ান স্যাঙ্গুকের বডি কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে করতে পায় না, কারণ এভাবে বারবার বডি ট্রান্সফার করার ফলে তার শক্তি কমে গেছে। আর এই সুযোগ বুঝেই স্যাঙ্গুক জেগে ওঠে। এখন সে নিজেকেই মারার চেষ্টা করে। সে স্যাঙ্গুয়ানকে নিজের বডিতে আটকে রাখে, তাকে বাইরে বের হতেও দেয় না, আর আস্তে আস্তে করে আগুনের দিকে এগোতে থাকে। স্যাঙ্গুয়ান এখানে তার মধ্যে থাকা স্যাঙ্গুককে বলে যে, না, তুই এমনটা করতে পারিস না, আমি জানি তুই বেঁচে থাকতে চাস, কিন্তু ভিতরে থাকা স্যাঙ্গুক তার কোনো কথাই শোনে না। হিয়নসু এখানে স্যাঙ্গুকের কথা মনে করে কি সে আগে কেমন ছিল, সে কথা কম বলতো, কাজ করতো বেশি। সে গ্রিন হোমে একটি মেয়েকে বাঁচাতে আসছিল, তারপর তো তার বন্ধুত্ব হয়ে যায় যে হিয়নের সাথে। তার যখন হিয়নসুর সাথে দেখা হয়, হিয়নসু তখন প্রথম প্রথম মনস্টার হয়েছিল, তো স্যাঙ্গুক তাকে ঘুষি মেরে তার হুঁশ ফিরিয়ে আনে। কিন্তু তখনই স্যাঙ্গুকের উপর একটা অদ্ভুত মনস্টার হামলা করে দেয়, যার কোনো মুখই ছিল না, চেহারাই ছিল না তার। তারপর স্যাঙ্গুক যখন সেই নার্সকে বাঁচানোর জন্য বিল্ডিং থেকে বের হয়েছিল, তো উইমিয়ং পিছন থেকে তাদের শ্যুট করে দেয়, যার জন্য সেই নার্স সেখানেই মারা যায়। স্যাঙ্গুক এখানে সেই নার্সের জন্য অনেক কষ্ট পেয়েছিল, যার বদলা সে এখন নেবে স্যাঙ্গুয়ানকে মেরে, কারণ তখন উইমিয়ং এর বডিতে স্যাঙ্গুয়ানই ছিল। সে উইমিয়ং এর বডি কবজা করেছিল, যার বদলা স্যাঙ্গুক এখন নিজেকে শেষ করে নেবে। তো সে সোজা আগুনের ভিতরে যায়, আর সেই দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের মধ্যে মিস্টার লি আর হিউনসুর সামনে স্যাঙ্গুক স্যাঙ্গুয়ানকে পুড়িয়ে মারে এবং নিজেও পুড়ে ছাই হয়ে যায়। এদিকে ইসু হঠাৎ করে জেগে ওঠে আর সে ব্যথায় চিল্লাতে থাকে। তারপর আমরা দেখি যে চিফ জি যেখানে নিজেকে বন্ধ করে রেখেছিল সেই রাস্তা এখন খোলা, এর মানে সেও এখান থেকে বেরিয়ে গেছে। এদিকে আমরা দেখি সার্জেন্ট তাগ, মানে যে এখন বরফের দেওয়াল হয়ে গেছে, সে এখনও সেখানেই আছে। এদিকে সেই আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে আর তার পাশেই চুপচাপ দাঁড়িয়ে আছে সেই অর্ধ মনস্টারগুলো যাদের ইসু মনস্টার বানিয়েছিল। এদিকে আমরা ফাদার পিটারকেও দেখি যে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে এই স্টেডিয়াম থেকে বেরিয়ে যায়। তারপর আমরা লিওনকে দেখি যে এখন একটা বাড়িতে আসে আর দরজা লক করে দেয়। ভিতরে এসে সে আয়নায় নিজেকে দেখে, নিজের চুল খোলে, তারপর সে বিছানায় গিয়ে বসে আর দেখতে দেখতে তারও নাক দিয়ে পানির মতো করে রক্ত বের হওয়া শুরু করে। তার মাথা ঘোরা শুরু করে। সে তার দাদার আওয়াজ শুনতে পায়, সে কান্না করা শুরু করে। মনে হচ্ছিল যেন সে তার পুরনো দিনকে অনেক মিস করছে। সে কান্না করতেই থাকে, সে তার ভাইয়ের কথা ভাবতে থাকে। অবশেষে তার নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায় আর একটা ভ্রমের মধ্যে চলে যায়, যেখানে তার ভাই এসে তার হাত ধরে। এতে লিওন তার দিকে তাকায় আর অনেক খুশি হয়ে যায়। সে আরও বেশি করে কান্না করা শুরু করে। তার ভাই বলে, তুই এখানে কেন বসে আছিস? তোকে আমি কতক্ষণ ধরে খুঁজছি জানিস তুই? বলেছিলাম না একসাথে থাকতে, তাহলেই আমরা সেফ থাকবো। এখনও কি রাগ করে আছিস? লিউন বলে, না ভাই। লিউন এটাও বলে, আমি জানি এই সব সত্য নয়, কিন্তু কেন জানি না আমার ভালো লাগছে। তারপর সে তার ভাইকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তার ভাইও তাকে সান্ত্বনা দেয় যে সব ঠিক হয়ে যাবে। এদিকে আমরা দেখি যে ভোর হয়ে গেছে। আমরা মিস্টার লি আর হিউনসুকে দেখি। হিউনসু এখানে সেই জায়গায় আসে যেখানে তারা লিউনের থেকে আলাদা হয়েছিল। মিস্টার লি বলে, ও তুই এই জায়গায় আসতে চাইছিলি?
চলো তাহলে আমি আসি, বাই।
হিউনসু বলে, তোমার কি খারাপ লাগেনি? মিস্টার লি বলে, খারাপ? হিউনসু বলে, এখানে যা হয়েছিল তার জন্য। মিস্টার লি বলে, না লাগেনি। হিউনসু বলে, দেখা গেলে এটাও ভালো, তুমি কিছু অনুভব করতে পাও না, এই জন্য তোমার কোনো কষ্ট হয় না। আমার মনস্টারকে মানুষ বানিয়ে দেওয়া তোমার কি এটা আমার জেদ মনে হয়? জানি না এখন লিওন কোথায় আছে। সে মিস্টার লিকে বলে, ধরো তুমি লিউন, তো তুমি এখন কোথায় হতে? মিস্টার লি বলে, এটা আমি জানি না, কিন্তু সে ফিরবে কোথায় সেটা আমি জানি, যেখানে আমার মতো বাকি নিও হিউম্যানরা আসবে, যারা মনস্টার থেকে নিও হিউম্যান হয়ে গেছে। তো লিওনও নিও হিউম্যান হয়ে সেখানেই আসবে। এটা শুনে হিউনসু সেখান থেকে যাবে। সে বলে, জরুরি নয় যে সে সেখানেই আসবে, যদি তার আগে আমি তাকে পাই তো আমি তাকে মনস্টার থেকে মানুষ বানিয়ে দেব। মিস্টার লি বলে, তোমার যা ইচ্ছা। তারপর হিউনসু বলে, তুই শুধু বেশি দূর যাস না, কারণ তোকে লিউনের কাছে নিয়ে যেতে হবে আমার। মিস্টার লি বলে, খুঁজে নিস যদি খুঁজতে পাস। তখন হিউনসু বলে, তোকে তো যে কোনো জায়গা থেকে বের করতে পারবো আমি। এটা বলে হিউনসু এখান থেকে চলে যায়। মিস্টার লি এখানে কিছু ফিল করতে পায় না, কিন্তু কিছু একটা বুঝতে পায়। তখন সে তাদের ছোটবেলার ছবি তার পকেট থেকে বের করে। ছবি বের করে তার বাবা মা আর তার বোন লিউনকে দেখে। সে লিউনের কথা মনে করে এবং সে সেই দিনের কথাও মনে করে যেদিন তার নাক দিয়ে রক্ত বের হয়। সেই দিন সে সেই মুহূর্তে তার বাবা মা তার বোনকেই দেখছিল। এখানে মিস্টার লি বাচ্চা লিউনের স্মাইল দেখে নিজেই একটু স্মাইল দেওয়ার চেষ্টা করে, কিন্তু হয় না। তারপর সে ছবি পকেটে রেখে এখান থেকে চলে যায় নিজের পথে।
তারপর সূর্য এখানে নিজের নতুন আলোর সাথে নতুন এক সকাল নিয়ে আসে, যেখানে আমরা সার্জেন্ট কিমকে দেখি, যে দূর থেকে দাঁড়িয়ে শহরের দিকে তাকিয়েছিল। এখানে সেফটি ক্যাম্প থেকে বের হওয়ার পর তারা এক নতুন জায়গায় আশ্রয় নিয়েছে। তারপর এখানে একটি ট্রাক আসে, যেখানে অনেকগুলো লোক ছিল। এরা সেই লোকগুলোই যাদের ইস্যু মনস্টার বানিয়ে দিয়েছিল। সবাই এখানে ট্রাককে আসতে দেখে খুশি হয়ে যায়, কারণ সেখানে তারা খাবার দাবার জিনিসপত্রও এনেছিল। এদিকে হানি চিফ জিয়ের মেয়ে বাইরে আসে আর সেই ট্রাকের দিকেই তাকিয়ে আছে। সার্জেন্ট কিমও বাইরে আসে এবং তাদের বলে, আমি মানা করেছিলাম না বাইরে না আসতে। চিফ জিয়ের মেয়ে হানিকে বলে, তুই ভিতরে যা। হানি বলে, না তুই ভিতরে যা। তারা এটা নিয়ে লড়াই করা শুরু করে দেয়, কারণ সেই ট্রাকে যে চ্যানিয়াং ছিল, চ্যানিয়াংকে এরা দুজনেই অনেক পছন্দ করে আর তারা চ্যানিয়াংকে দেখার জন্যই লড়াই করছে। তারপর ট্রাক এখানে এসে থেমে যায় আর সেই ট্রাক থেকে সেই অর্ধ মনস্টাররা নামে যাদের ইস্যু মনস্টার বানিয়ে দিয়েছিল। কিন্তু হিউনসু এখন তাদের সবাইকে ঠিক করে দিয়েছে।
হিয়নসু কেইয়াংকে যেভাবে ঠিক করে দিয়েছিল সেইভাবেই এদের বাকি সবাইকেও ঠিক করে দিয়েছে হিয়নসু।
আর চ্যানিয়াংকে সাথে করে নিয়ে তাদের সবাইকে এখানে নিয়ে আসে এক এক করে। চ্যানিয়াংকে দেখতেই চিফ জিয়ের মেয়ে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে, কিন্তু হানি আসতে দেরি করে ফেলে। এই জন্য সে রাগ করে হিয়নসুকে ধাক্কা দিয়ে এখান থেকে চলে যায়। তারপর সার্জেন্ট কিম এখানে আসে আর হিয়নসুকে সাব্বাস বলে। হিয়নসু বলে, thank you. চ্যানিয়াং বলে, শুধু এই কজনই বেঁচে ছিল, আমরা সবাইকে নিয়ে এসেছি। এখানে সব সার্ভাইভাররা একে অপরকে দেখে খুশি হয়ে যায়। তাদের মধ্যে হাসি কান্না দুটোই ছিল, যা দেখে হিয়নসুও অনেক খুশি হয়ে যায়। সার্জেন্ট কিম বলে, থাকার জন্য কোনো জায়গা দেখেছো? চ্যানিয়াং বলে, আমি আশেপাশে তো এমন কোনো জায়গা দেখিনি, আমাদের এখান থেকে দূরে কোথাও গিয়ে দেখা উচিত। তখনই এখানে হানি এসে বলে, লিউনের কি হবে তাহলে? লিউন এই বোকা মেয়ে কোথায় যে চলে গেছে? তখন হিয়নসু মিস্টার লিয়ের কথা মনে করে। সে বলেছিল লিউন সেখানেই যাবে যেখানে তার মতো নিও হিউম্যানসরা আসবে, যেখানে তার দাদা আছে। হিয়নসু সার্জেন্ট কিমকে বলে, আমি জানি তাকে কোথায় পাওয়া যাবে, একটাই মাত্র জায়গা যেখানে সে যেতে পারে। যদি আমাদের যেতেই হয় তাহলে সেই জায়গার থেকে ভালো সুরক্ষিত জায়গা আর কোথাও নেই। এরপর এরা সব সার্ভাইভারদের নিয়ে রাস্তায় হাঁটা শুরু করে, সেই জায়গার দিকে এগোতে থাকে, যেখানে হাঁটতে হাঁটতে সূর্য প্রায় নেমেই এসেছিল। তারা হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে। কিছুদূর গিয়ে তারা অদ্ভুত মানুষদের দেখতে পায়, যারা কেউ বসে আছে, কেউ দাঁড়িয়েছিল আর আকাশের দিকে তাকিয়েছিল। আর আমরা বুঝতে পাই যে এরা সবাই নিও হিউম্যানস, আর এটাই হলো সেই সুরক্ষিত জায়গা। এখানে সার্জেন্ট তাক ও বাকি সবাই দাঁড়িয়ে পড়ে। সামনে ছিল নিও হিউম্যানস, অপরদিকে ছিল মানুষ।
সব নিও হিউম্যানসরা অদ্ভুতভাবে তাদের দিকে তাকিয়েছিল।
কোনো রিয়াকশন, কোনো কথা, কিচ্ছু ছিল না, শুধু ছিল নিস্তব্ধতা আর একটা শান্তি। এখানে চারিদিকে নিও হিউম্যানস ছড়িয়েছিল, যারা মনস্টার হয়ে গেছিল, বেশিরভাগই এখন নিও হিউম্যানস হয়ে গেছে। এদিকে চ্যানিয়াং আমাদের বলে, সেই দিন আমাদের সম্মুখীন হতে হয়েছিল কিছু নিও হিউম্যানসদের সাথে। তাদের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে অনেক সময় লেগে যায়। এখনও অনেকেই আছে যারা তাদের সাথে থাকতে চায় না, কিন্তু তারা এটাও জানে যে যতক্ষণ আমরা এদের সাথে থাকব ততক্ষণ আমরা মনস্টারদের থেকে সুরক্ষিত থাকব, কারণ এদের উপর মনস্টার হামলা করে না, কারণ এরা মনস্টারদেরকে বুঝতে পায়, তাদের সাথে কথাও বলতে পায়। অনেকেই ইনফেক্টেড হয়, নাক দিয়ে রক্ত পড়ে, কিন্তু এখন এইসব নর্মাল হয়ে গেছে। এদের সাথে থাকতে থাকতে আমরা একে অপরকে সাহায্য করছি। কেউ মনস্টার হওয়ার পর নিও হিউম্যান হয়ে যায়, কেউ নিজের ভিতরে থাকা মনস্টারকে পনেরো দিন নিজের মধ্যে আটকাতে পারলে সে স্পেশাল ইনফেক্টি হয়ে যায়। এখানে আমরা ইসু আর গিয়ংসুকেও দেখি, কিন্তু এখানে ইসু অনেক বড় হয়ে গেছে, কারণ তার জন্ম কিছু অদ্ভুত পাওয়ারের সাথেই হয়েছিল, যার জন্য সে দ্রুত বড় হচ্ছে। কিন্তু গিয়ংসু এখনও সেই বাচ্চাই আছে, আর হিয়ংসু তাকে ঠিক করে দিয়েছিল। এরপর আমরা গ্রিন হোম নামের সেই বিল্ডিংয়ের ছাদে আসি, যেখান থেকে এই কাহিনী শুরু হয়েছিল। হিয়নসু সেই বিল্ডিংয়ের ছাদে আসে, যেখানে সে বলে,
আমি সবাইকে তো ফিরিয়ে আনতে পারিনি, কিন্তু তবুও।
তখনই তার পিছনে মিস্টার লি এসে বলে, আশা এখনও বাকি আছে। তারপর তারা দুজন উপরে তাকায়, আর উপরে দাঁড়িয়েছিল লিউন, যে এখন নিও হিউম্যান হয়ে গেছে। মিস্টার লি বলে, জীবন নিজের গতিতে চলছে, আমরা সবাই ঠিক হওয়ার অপেক্ষা করছি, কিন্তু শুকরিয়া আদা করি কি আমাদের মাথার উপর ছাদ আছে, আর যে জায়গা আমাদের আশ্রয় দিয়েছে সেই জায়গাটির নাম হলো sweet home. এরই সাথে বন্ধুরা হিউনসু আর মিস্টার লি এর একটা সুন্দর স্মাইল দিয়ে এই সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। The end. Season three এর সাথে এই সিরিজটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায়, আর এর সিজন ফোর আসবে না। এখানেই এই sweet home সিরিজটির কাহিনী শেষ হয়ে যায়। আর সরি বন্ধুরা, ভিডিও দিতে আমি লেট করে ফেলেছি, তবুও নিজের বেস্টটাই উপস্থাপন করার চেষ্টা করেছি। মানছি আমি লেট হয়ে গেছি, তবুও শুকর আদা করছি যে তোমরা আমার পাশে আছো। আমিও মিস্টার লি আর হিউনসুর মতোই তোমাদের সবাইকে একটা সুন্দর স্মাইল দিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। Be happy, take care.